নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই চাকরির জন্যই আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী রয়েছে, আবেদন ফি লাগছে কি না, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। A government of undertaking corporate office speed post centre building, Bhai Bir Singh Marg, New Delhi one one zero zero one. Recruitment of four seven circle base execute on contractual base. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পোস্টটিতে নিয়োগ করা হবে সেটি হলো এক্সিকিউটিভ পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে সাতচল্লিশটি শূন্য পদে। ক্যাটাগরি বেসিস পোস্ট রয়েছে, ইউআর প্রার্থীদের জন্য একুশটি, ইডব্লিউএসের জন্য চারটি, ওবিসির জন্য বারোটি, এসসির জন্য সাতটি এবং এসটির জন্য তিনটি। টোটাল সাতচল্লিশটি শূন্য পদ রয়েছে। এবং এখানে বয়স সীমা বলা হয়েছে এক তিন দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে যেসব এরিয়ায় বা যেসব জায়গায় আপনাদের নিয়োগ করা হবে সেগুলি হলো তেরোটি আপনাদের জায়গা রয়েছে: বিহার, দিল্লি, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে মোট সাতচল্লিশটি শূন্যপদ রয়েছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই যে কোনো বিষয়ের ওপর গ্র্যাজুয়েট হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে সিলেকশন প্রসেস রয়েছে, প্রথমে গ্র্যাজুয়েশনস নাম্বারের ভিত্তিতে, তারপর গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে তিরিশ হাজার টাকা এই পোস্টের জন্য বেতন দেওয়া হবে।
নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপর লগ ইনের করার পর আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে এবং আবেদনপত্রটি ফিল আপ করা হয়ে গেলেই প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করে নিতে হবে এবং সবশেষে আবেদন ফি এখানে জমা করতে হবে। জমা করে সাবমিট করে দিলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য এখানে শুধুমাত্র দেড়শো টাকা জমা করতে হবে এবং অল ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে সাতশো পঞ্চাশ টাকা এখানে জমা করতে হবে। অনলাইন পেমেন্টের মাধ্যমে এখানে জমা করতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ, এই তারিখ থেকে আবেদন প্রসেস শুরু হয়েছে। পাঁচ চার দু হাজার চব্বিশ সকাল বা দুপুর বারোটা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যাবে।